আমাদের প্রতিপালকের মাঝে কোনো দোভাষী থাকবে এবং এমন কোনো পর্দা থাকবে না যা তাকে আড়াল করতে পারবে। সে তার ডানে তাকাবে, তখন তার পূর্বে প্রেরিত আমল ছাড়া আর কিছু দেখতে পাবে না। আবার বামে তাকালে তখনও পূর্বের প্রেরিত আমল ছাড়া আর কিছুই দেখতে পাবে না। আর সামনের দিকে তাকালে জাহান্নাম ছাড়া কিছুই দেখতে পাবে না, তা একেবারেই মুখের সামনে উপস্থিত থাকবে। সুতরাং খেজুরের বিনিময়ে হলেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করা বা খেজুরের ছাল সমপরিমাণ হলেও জাহান্নামের আগুন থেকে নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর 5316। হাদিসে বোঝা গেল নিজের পাপ পুণ্যর হিসাব পাওয়ার জন্যে সকলকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, মধ্যে কোনো দোভাষী থাকবে না। জিজ্ঞাসার সময় নিজ নিজ কর্ম ডানে ও বামে থাকবে, সামনে জাহান্নাম থাকবে। এই হচ্ছে জিজ্ঞাসা করার সময়ের পরিস্থিতি। তখন অবস্থা এত ভয়াবহ হবে তা মুখে ও কলমে প্রকাশ করা সম্ভব জন্যে সেই কোনো মূল্যে হলেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করা মানুষকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের দিন কি আমরা আমাদের প্রতিপালককে দেখতে পাবো? তখন তিনি বললেন, দুপুরের সময় মেঘমুক্ত আকাশে সূর্যের আলো দেখতে তোমাদের কি কোনো অসুবিধা হয়? মেঘমুক্ত আকাশে পূর্ণিমার চাঁদ দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তখন সাহাবীগণ বললেন, না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন আল্লাহ তাআলাকে তোমাদের দেখতে কোনো অসুবিধা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনাসামনি হয়ে তোমাদের সামনে হিসাব নিকাশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আল্লাহ কোনো এক বান্দাকে লক্ষ্য করে বলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো এক বান্দাকে লক্ষ্য করে বলবেন, আমি কি তোমাদের, আল্লাহ তাআলা বলবেন, হে অমুক, আমি কি তোমাকে মর্যাদা দান করিনি? আমি কি তোমার জন্যে ঘোড়া ও উটকে অনুগত করে দিইনি? আমি কি তোমাকে সর্দারি দান করিনি? আমি কি তোমাকে স্ত্রী দান করিনি? আমি কি তোমাকে এই সুযোগ দিইনি যে তুমি নিজ সম্প্রদায়ের নেতৃত্ব দিবে এবং তাদের নিকট হতে এক চতুর্থ অংশ মাল ভোগ করবে। বান্দা বলবে, হে প্রতিপালক, হ্যাঁ, আমি এসব পেয়েছি। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা বলো দেখি, তোমার কি এই ধারণা ছিল যে তুমি আমার সম্মুখিত হবে, আমার সাক্ষাৎ লাভ করবে? বান্দা বলবে, না। এবার আল্লাহ বলবেন, দুনিয়াতে তুমি যেভাবে আমাকে ভুলেছিলে, আজ আমিও সেরূপ তোমাকেও ভুলে থাকব। তারপর আল্লাহ অন্য এক ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, সেও অনুরূপ বলবে। তারপর আবার এক ব্যক্তিকে অনুরূপ জিজ্ঞাসা করবেন, সেও বলবে, অনুরূপ জিজ্ঞাসা করবেন, সে বলবে, হে আমার প্রতিপালক, আমি তোমার প্রতি, তোমার কেতাবের প্রতি এবং সমস্ত নবীগণের প্রতি ঈমান এনেছি, সমস্ত নবীগণের প্রতি ঈমান এনেছি, সালাত আদায় করেছি, সিয়াম পালন করেছি এবং দান সাদকা করেছি। মোট কথায় সে শ্রদ্ধামত্ত ভালো কাজের একটি তালিকা আল্লাহর সামনে তুলে ধরবে। তখন আল্লাহ বলবেন, আচ্ছা তুমি তো তোমার কথা বললে, এখনই এখানে দাঁড়াও, তোমার ব্যাপারে সাক্ষী উপস্থিত করছি। এ কথা শুনে বান্দা মনে মনে চিন্তা করবে, এখানে আবার কে আছে যে এখানে আমার জন্য আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। অতঃপর তার মুখে মোহর লাগানো হবে এবং তার উরুরানকে কথা বলতে বলা হবে, রান তুমি কথা বলো। তখন রান, হাড়, গোস্ত, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ এক একটি করে বলে ফেলবে যে কোথায় সে কি জেনা করেছে, কোথায় কি কর্ম করেছিল। তার মুখে মোহর লাগিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গতে এই জন্য সাক্ষী দিবে যে যেন আল্লাহর উপর সে কোনো অপবাদ না দিতে পারে। তার সমস্ত শরীর তার বিপক্ষে সেদিন সাক্ষী দিবে।
এবং কোথায় কি কর্ম করেছে, কোথায় কি গুনাহ ঘটিয়েছে, সেদিন তার অঙ্গ প্রত্যঙ্গ, তার হাতের অঙ্গুলগুলি, তার মুখ, পা, তার মুখে মোহর লাগিয়ে তার সারা শরীর সেদিন তার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাদিস মুসলিম, হাদিস নম্বর 5221।